আপনারা যেন পানির মতো সহজভাবে ডিলারশিপ ব্যবসা শুরু করতে পারেন। যে কোম্পানি প্রোডাক্ট ড্যামেজ হলে ফেরত নেয় না, তাদের সাথে কখনোই ডিলারশিপ ব্যবসা করবেন না। ধরেন টাঙ্গাইল একটা কোম্পানির একটা প্রোডাক্ট জনপ্রিয়, কিন্তু সেই সেম প্রোডাক্ট আবার ধরেন ফরিদপুরে জনপ্রিয় না, ফরিদপুরে অন্য একটা কোম্পানির সেম প্রোডাক্ট জনপ্রিয়। নইলে আপনার এই পুরো লক্ষ লক্ষ টাকার ব্যবসা ধস নামানোর জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য একজন, দুইজন অথবা তিনজন ডিএসআর যথেষ্ট। যে কোম্পানি এসআর দেবেন না তাদের সাথে ডিলারশিপ ব্যবসায় যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান সময়ে যে কয়টা ট্রেন্ডিং বিজনেস আছে তার মধ্যে অন্যতম হচ্ছে ডিলারশিপ বিজনেস। প্রিয় দর্শক, এই ডিলারশিপ বিজনেস অনেকেই শুরু করতে চান এবং অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন এই ব্যবসাটা শুরু করতে কি কি প্রয়োজন হয় বা কিভাবে শুরু করা যায়। আপনারা যেন পানির মতো সহজভাবে ডিলারশিপ ব্যবসা শুরু করতে পারেন সেজন্য আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য এই ভিডিওটি। প্রিয় দর্শক, আপনি যদি পানির মতো সহজভাবে ডিলারশিপ ব্যবসা শুরু করতে চান এবং ডিলারশিপ ব্যবসার অদ্যপান্ত জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর যারা এখন আমাদের প্রজেক্ট স্বাবলম্বী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করেননি, please subscribe our channel and all the bell button. প্রিয় দর্শক, ডিলারশিপ ব্যবসায় সুবিধা অসুবিধা, ঝুঁকি, লাভ ক্ষতি সবকিছুর পুঙ্খানুপুঙ্খরূপে আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, আপনি যে ব্যবসায় শুরু করুন আপনাকে অবশ্যই সেই ব্যবসা সম্পর্কে কিছু না কিছু ধারণা অবশ্যই থাকতে হবে। আপনার যদি ওই ব্যবসা সম্পর্কে প্রপার ধারণা এবং বুঝ বা জ্ঞান না থাকে, আপনি সেই ব্যবসা করতে গেলে আপনার লস হওয়ার সম্ভাবনা শতকরা 90%। আর আপনি যদি কোনো ব্যবসা শুরু করার আগে সেটা জানেন এবং বোঝেন এবং এই ব্যবসা সম্পর্কে মোটামুটি আপনার একটা ধারণা থাকে, তাহলে আপনি সেখানে লস করার সম্ভাবনা খুবই কম থাকে এবং প্রফিট করার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই আমার তরফ থেকে সবসময় যে পরামর্শ থাকে, আপনি যে ব্যবসায় শুরু করবেন প্রথমে সেই ব্যবসা সম্পর্কে জানার চেষ্টা করুন। এই ব্যবসা সম্পর্কে জানার এবং বোঝার বিভিন্ন মাধ্যম আছে প্রিয় দর্শক, আপনারা যে কোনো মাধ্যমে জানার এবং বোঝার চেষ্টা করতে পারেন। যেমন যারা ডিলার আছে তাদের সাথে সম্পর্ক তৈরি করতে পারে, যারা এসআর আছে, ডিএসআর আছে, যারা এএসএম, টিএসএম, আরএসএম যারা আছে কোম্পানি বিভিন্ন, তাদের সাথে আপনি সম্পর্ক করে এই ডিলারশিপ ব্যবসা সম্পর্কে জ্ঞান আহরণ করতে পারেন। আমরা এই ভিডিওতে প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনাদেরকে টাচ দেওয়ার চেষ্টা করব, কারণ ভিডিও যদি বড় হয় প্রিয় দর্শক আপনারাই দেখতে চাইবেন না। সর্বপ্রথম, একদম সর্বপ্রথম আপনি যদি ডিলারশিপ ব্যবসা শুরু করতে চান আপনাকে প্রোডাক্ট নির্বাচন করতে হবে। মানে আপনাকে বাছাই করতে হবে যে আপনি কি প্রোডাক্ট বা কি পণ্য নিয়ে ব্যবসা শুরু করবেন। যেমন এর মধ্যে আছে এফএমসিজি বা ডেইলি নিডস। এফএমসিজি কি? এফএমসিজি হচ্ছে ফার্স্ট মুভিং কনজিউমার গুডস, মানে আমাদের দৈনন্দিন এবং প্রত্যাহিক জীবনে যে প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হয়, যেমন চাল, ডাল, আটা, ময়দা, সুজি, পানি ইত্যাদি, এগুলি হচ্ছে এফএমসিজি। মুদি দোকানের বেশিরভাগ প্রোডাক্টই এফএমসিজি।
আর এরপরে হচ্ছে আপনার ইলেকট্রনিক্স আছে, ইলেকট্রিক্যাল আছে, আপনার পেইন্ট আছে, হার্ডওয়্যার আছে, কৃষি পণ্য আছে, ফুড আইটেম আছে, ইত্যাদি বিভিন্ন রকমের পণ্য আছে, যে পণ্যগুলো নিয়ে আপনি ডিলারশিপের ব্যবসা শুরু করতে পারেন। আচ্ছা, উদাহরণস্বরূপ যদি আমরা এফএমসিজি প্রোডাক্ট বা ডেইলি নিড, যা প্রতিদিন আমাদের যে প্রোডাক্টগুলো বেশি প্রয়োজন হয়, চাল, ডাল, আটা, ময়দা, সুজি ইত্যাদি, এই প্রোডাক্টটাকে বাছাই করি, তাহলে আপনাদেরকে বুঝতে একটু সহজ হবে। এখন আমরা প্রোডাক্ট নির্বাচন করলাম, আমরা এফএমসিজি প্রোডাক্ট দিয়ে ব্যবসা শুরু করব। উদাহরণস্বরূপ আমরা যদি এফএমসিজি প্রোডাক্ট নির্বাচন করি আমাদের ডিলারশিপ ব্যবসার জন্য, তো এই এফএমসিজি প্রোডাক্টের মধ্যে বিভিন্ন ভাগ বা ক্যাটাগরি আছে। ধরেন মেঘনা গ্রুপের যেমন ফ্রেশ কোম্পানি, এসিআই বা স্কয়ার কোম্পানি, এরা যে প্রোডাক্টগুলো উৎপাদন করে বা তৈরি করে, এই প্রোডাক্টগুলোর বিভিন্ন গ্রুপ বা ভাগ আছে। ধরেন আপনার বিস্কুট, ব্রেড, কেক বা এই জাতীয় প্রোডাক্টগুলো তারা লাইন এ বা গ্রুপ এ তে ভাগ করে। আবার ধরেন চাল, ডাল, আটা, ময়দা, সুজি গ্রুপ বি বা লাইন বি এরকম সেট করে। আবার ধরেন তেল, মশলা এটা গ্রুপ সি বা লাইন সি, এইভাবে তারা এইগুলোকে আলাদা আলাদা করে। তো এই সবগুলো এফএমসি প্রোডাক্ট কিন্তু এরও আলাদা আলাদা লাইন আছে। আর এই আলাদা আলাদা লাইন বা আলাদা আলাদা গ্রুপ অনুযায়ী এই বড় বড় কোম্পানি আলাদা আলাদা ডিলারশিপ দিয়ে থাকে এক একটা উপজেলা ভিত্তিক।
আর এই আলাদা আলাদা লাইন বা আলাদা আলাদা গ্রুপ অনুযায়ী এই বড় বড়।
বেশিরভাগ সময় আমাদের ডিলারগুলো উপজেলা ভিত্তিক হয়ে থাকে এবং এই আলাদা আলাদা গ্রুপ বা আলাদা আলাদা লাইনে প্রত্যেক উপজেলায় একজন করে ডিলার থাকে। এটা হচ্ছে বড় বড় কোম্পানি। আর যারা নতুন কোম্পানি আছে, এই নতুন কোম্পানিগুলো মোটামুটি সব রকমের প্রোডাক্ট দিয়েই একটা লাইন বা একটা গ্রুপ করে, সেই গ্রুপ অনুযায়ী সে তার পণ্য বা প্রোডাক্ট বিভিন্ন উপজেলা এবং জেলা পর্যায়ে ডিলার দিয়ে সাপ্লাই করে থাকে। আচ্ছা, আমাদের পণ্য বা প্রোডাক্ট নির্বাচন হলো, কোন গ্রুপ বা কোন লাইনে আমরা এই প্রোডাক্টগুলো নিব সেটাও নির্বাচন করলাম। আমরা এখন আমরা এই যে তিনটা গ্রুপ বা তিনটা লাইন, এখান থেকে আমাদের চুজ করতে হবে বা পছন্দ করতে হবে আমরা এখান থেকে কোন প্রোডাক্টটি নিয়ে ব্যবসা করতে চাই। ধরেন আপনি তেল আর মশলা নিয়ে আপনার এলাকায় ব্যবসা শুরু করবেন। আপনি যে প্রোডাক্ট নির্বাচন করলেন, আপনার ব্যবসা শুরু করার আগে অবশ্যই আপনাকে বাজার যাচাই করতে হবে বা রিসার্চ করতে হবে যে আপনি যে পণ্য, যে তেল এবং মশলা নিয়ে আপনার এলাকায় ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তার চাহিদা আপনার এলাকায় কেমন আছে, তার চাহিদা কেমন আছে এবং আপনি যেই কোম্পানির প্রোডাক্ট নিয়ে শুরু করতে চাচ্ছেন সেই কোম্পানির প্রোডাক্টের চাহিদা কেমন আছে। কারণ এক এক অঞ্চলে অঞ্চল ভেদে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের প্রোডাক্টের বিভিন্ন রকমের চাহিদা হয়ে থাকে। ধরেন টাঙ্গাইলে একটা প্রোডাক্ট, একটা কোম্পানির একটা প্রোডাক্ট জনপ্রিয়, কিন্তু সেই সেম প্রোডাক্ট আবার ধরেন ফরিদপুরে জনপ্রিয় না, ফরিদপুরে অন্য একটা কোম্পানির সেম প্রোডাক্ট জনপ্রিয়। তো এরকমও হয় বা এরকম হতে পারে বিভিন্ন এলাকায়। সুতরাং আপনাকে অবশ্যই দেখতে হবে আপনার প্রোডাক্টের চাহিদা কেমন এবং ওই যে কোম্পানির প্রোডাক্ট আপনি ব্যবসা শুরু করছেন সেই কোম্পানির প্রোডাক্টের চাহিদা কেমন। এরপর আপনি বাজার যাচাই এবং বিশ্লেষণ করে যে প্রোডাক্টটা আপনার জন্য সুইটেবল হয় আপনি সেই প্রোডাক্ট নির্বাচন করবেন এবং এটা নিয়ে ব্যবসা করার জন্য মনস্থির করবেন। আমাদের প্রোডাক্ট নির্বাচন শেষ। এবার নাম্বার 2-তে আমাদেরকে কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে, আমাদেরকে ডিলার নিতে হবে। এই জন্য আমরা কোম্পানির সাথে যোগাযোগ করব।
উদাহরণস্বরূপ ধরেন আপনি সিটি গ্রুপের ডিলার নেবেন, তাহলে আপনি কিভাবে নেবেন? খুবই সহজ ভাই, বর্তমান জামানায় এই কোম্পানির সাথে যোগাযোগ করা অনেক সহজ এবং অনেক ইজি। আপনি জাস্ট আপনার ঘরে বসে মোবাইলে এই কোম্পানির নাম লিখে সার্চ করবেন, কোম্পানির যে ওয়েবসাইট সেটা চলে আসবে। সেখানে অনেক সময় ফর্ম থাকে, ডিলারশিপ ফর্ম, আপনি সেই ডিলারশিপ ফর্ম পূরণ করে আবেদন করতে পারেন। আর সবচেয়ে ভালো হয় কোম্পানির ফোন নম্বরে ফোন করে আপনার কর্পোরেট যে সেলস ডিভিশন আছে সেই সেলস ডিভিশন বা ডিলারশিপ ডিভিশন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সেলস ডিভিশনে কথা বলার পরে আপনাকে এই কোম্পানি আপনি যে এলাকায় ডিলারশিপ নিতে যাচ্ছেন সেই এলাকার RSM, TSM, ASM এদের নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার দেবে। তখন আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং তাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত আলাপ আলোচনা করার পর এরাই আপনাকে ডিলারশিপের ব্যবস্থা করে দেবে। এখানে যদি আপনি প্রথমেই কোনো কাঙ্ক্ষিত পণ্য বা প্রোডাক্টের ব্যবসা করতে চান, কিন্তু দেখা যাচ্ছে ওই ডিলারশিপটা আপনার এলাকায় খালি নেই, অন্য একজন এই ব্যবসা করছে বা অন্য একটা ডিলারশিপ আছে, তো আপনি কি করবেন, আপনি ওই এলাকায় যে ASM assistant sales manager বা TSM territory sales manager বা RSM বা রিজনাল সেলস ম্যানেজার যারা আছে এখানে যারা দায়িত্বে থাকে এরকম মোটামুটি সবার সাথে একটা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন এবং মাঝে মধ্যেই কথোপকথন থাকবে যে ভাই আমি এরকম ডিলারশিপ নিতে চাই, আপনি সুযোগ বা সময় হলে বা আপনার ডিলার যদি খালি হয় আমাকে ডিলারশিপটা দেবেন। তো দেখবেন এক সময় হচ্ছে কি, যদি ওই ডিলারের সাথে এই কোম্পানির বনিবনা না হয় বা অনেক সময় শর্ত পূরণ হয় না, শর্ত ঝামেলা হয়, টার্গেট পূরণ করতে পারে না, ডিলারে প্রোডাক্ট নিতে পারে না, টাকার অভাবে বিভিন্ন সমস্যা, তখন এই ডিলারদের এই কোম্পানি কি করে বাদ দিয়ে দেয়। তখন এই কোম্পানি যখন এই ডিলারদের বাদ দেয়, তখন আপনি যদি তার সাথে ভালো সম্পর্ক রাখেন এই কোম্পানির লোকদের সাথে, তখন দেখা গেছে ওই জায়গায় রিপ্লেসটা আপনাকে তারা করে দেবে। এভাবে আপনি ডিলারশিপ পেতে পারেন বড় বড় এবং ভালো কোম্পানি। আচ্ছা, নাম্বার 3 হচ্ছে বিনিয়োগ পরিকল্পনা। বিনিয়োগ পরিকল্পনা মানে হচ্ছে আপনি কত টাকা এখানে বিনিয়োগ করতে পারেন। প্রিয় দর্শক, যদি নতুন কোনো কোম্পানির ডিলারশিপ আপনি নেন, সেখানে আপনি প্রথমে 1 থেকে 2 লক্ষ বা 3 লক্ষ টাকার মধ্যে এই ব্যবসাটি শুরু করতে পারেন। যেমন ধরেন আপনি 1 থেকে 3 লক্ষ টাকা তাদেরকে দিলেন, তারা আপনাকে সেই অনুযায়ী প্রোডাক্ট দিল, দেন কোম্পানি এসআর দিল, আপনি বিক্রি শুরু করলেন, আপনি ডিএসআর দিয়ে জাস্ট সাপ্লাই দেওয়া শুরু করলেন। এইটা একটা। আর যদি পুরাতন কোম্পানি হয় তাহলে বেশিরভাগ কোম্পানিকে হচ্ছে আপনার সিকিউরিটি মানি জমা দিতে হয় 1 থেকে 3 লক্ষ টাকার মধ্যে। আবার এখন অনেক কোম্পানি এই সিকিউরিটি মানিগুলো নেয় না। সিকিউরিটি মানি দেওয়ার পর আপনাকে প্রথমেই 3 থেকে 5 লক্ষ টাকার প্রোডাক্ট কিনতে হবে একদম ইনিশিয়াল মেন্টে। তারপরে আপনি 3 থেকে 5 লক্ষ টাকার প্রোডাক্ট কেনার পর তারপরে আস্তে আস্তে যখন প্রোডাক্টের চাহিদা বাড়বে, দেন আপনি আস্তে আস্তে অনলাইন করে কোম্পানির ব্যাংকে টাকা পাঠাবেন, কোম্পানি আবার সেই অনুযায়ী আপনাকে মাল প্রদান করবে। তো এইভাবে যদি আপনি করতে থাকেন তাহলে আপনি যদি বড় কোনো কোম্পানির সাথে ব্যবসা করেন, ধরেন স্কয়ার, ফ্রেশ, এসিআই, প্রাণ, ইত্যাদি বড় কোম্পানির সাথে ব্যবসা করেন, তাহলে আপনার বিনিয়োগের পরিমাণ 5 থেকে 25 লক্ষ টাকা গিয়েও ঠেকতে পারে। মানে আপনার এই টাকাগুলো রোলিং হবে মার্কেটে, কিছু আপনার গোডাউনে থাকবে, কিছু মার্কেটে থাকবে, কিছু দোকানদারের কাছে থাকবে, সব মিলিয়ে আপনার 5 থেকে 25 লক্ষ টাকার মতো আপনি এখানে আপনার ইনভেস্ট বা বিনিয়োগ করতে হবে। প্রিয় দর্শক, আপনি যত বিনিয়োগ করবেন আপনার যত সেল বাড়বে, আপনার তত প্রফিট বা লাভ হবে। আর আপনাকে প্রথমেই কি করতে হবে, একটা গোডাউন ভাড়া করতে হবে এমন জায়গায় যে গোডাউন চলাচলের রাস্তা সহজ, মেইন রোডের পাশে বা সাব রোডের পাশে, যেখানে ট্রাক ঢুকতে খুব সহজ হয়, পণ্য পরিবহন বা ওঠানো নামানো আপনার জন্য সহজ হয়, এরকম একটা গোডাউন ভাড়া করতে হবে। এই গোডাউন ক্ষেত্রে বিশেষ 10,000 টাকা থেকে 1 লাখ টাকাও হতে পারে। মানে স্থান বিশেষ আপনি যেমন জায়গায় ভাড়া নেবেন তেমন তেমন ভাড়া হবে। শহরে বেশি, আবার গ্রাম অঞ্চলের দিকে একটু কম। এরপর আপনাকে ট্রান্সপোর্টের জন্য আপনাকে গাড়ি কিনতে হবে। আপনি যদি অনেক বেশি এবং বড় কোম্পানির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, আপনাকে একটা পিক আপ কিনতে হতে পারে। আর যদি আপনি পিক আপে না দিতে চান, তাহলে আপনার ছোট ভ্যান গাড়ি বা অটো আছে, অটো কিনে অটোর মধ্যেও আপনি প্রোডাক্ট ডেলিভারি দিতে পারেন। প্রিয় দর্শক, তো এখানে আপনি যদি একটা অটো কিনেন আপনার 2 লক্ষ টাকার মতো খরচ হবে। আপনি যদি একটা পিক আপ কিনেন আপনার 5 লক্ষ টাকার মতো খরচ হবে। এ হচ্ছে আপনার ট্রান্সপোর্ট খরচ গেল, গোডাউন ভাড়া গেল। আর এরপরে হচ্ছে আপনার এই কোম্পানিকে টাকা দেবেন, প্রোডাক্ট কিনবেন। আর একটা কথা, এই যে 5 লাখ থেকে 25 লাখ টাকা আমি বলছি যে এটা আপনাকে একবারে বিনিয়োগ করতে হবে না, এই 25 লাখ টাকা আপনি ধাপে ধাপে বিনিয়োগ করতে হবে। এ হচ্ছে মোটামুটি আপনার একটা খরচের সীমারেখা বা আপনার খরচ হতে পারে এমন। আচ্ছা, এরপর আপনাকে লাইসেন্স এবং কাগজপত্র তৈরি করতে হবে। লাইসেন্স আর কাগজপত্রের মধ্যে আপনার এনআইডি সার্টিফিকেট প্রয়োজন হবে, একটি ট্রেড লাইসেন্সের প্রয়োজন হবে, একটি টিআইএন বা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বারের প্রয়োজন হবে। আবার কখনো কখনো কোনো কোম্পানির ক্ষেত্রে ভ্যাট রেজিস্ট্রেশন বা বিনও আপনার প্রয়োজন হতে পারে। তো এগুলো করতে আপনার মোটামুটি 10 থেকে 15,000 টাকা পর্যন্ত খরচ হতে পারে। এরপরে আপনাকে একটা টিম তৈরি করতে হবে। সুন্দর মতো আপনি যদি অনেক বড় করে ব্যবসা শুরু করেন, আপনি যদি নিজে থাকতে সময় দিতে না পারেন, আপনার একজন ম্যানেজার হতে পারে, 2 জন বা 3 জন ডিএসআর হতে পারে, একজন ক্যাশিয়ার বা হিসাবরক্ষক হতে পারে। প্রিয় দর্শক, প্রথমেই আপনার বড় টিমের বা ম্যানেজারের বা ক্যাশিয়ারের প্রয়োজন নেই। প্রথমে আপনি নিজেই ম্যানেজমেন্ট করুন, আপনি নিজেই ম্যানেজার হন, যেহেতু আপনার নিজের ব্যবসা, আপনি নিজে কন্ট্রোল এবং পরিচালনা করুন। প্রিয় দর্শক, আপনাকে একটা জিনিস অবশ্যই এনশিওর হইতে হবে, আর সেটা হচ্ছে আপনাকে সঠিকভাবে একজন ভালো মনের, সৎ এবং যোগ্য ডিএসআর নির্ধারণ করতে হবে। আপনি যদি একজন অথবা দুইজন অথবা তিনজন, যে কয়জন ডিএসআর নিয়োগ দেন, এরা যেন অবশ্যই সৎ হয়, যোগ্য হয়, ভালো মনের মানুষ হয়। নইলে আপনার এই পুরো লক্ষ লক্ষ টাকার ব্যবসা ধস নামানোর জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য একজন, দুইজন অথবা তিনজন ডিএসআর যথেষ্ট। এরপরে যদি হিসাব রাখার জন্য কোম্পানির কোনো সফটওয়্যার থাকে তাহলে সুবিধা হয়, আর যদি কোম্পানির সফটওয়্যার না থাকে আপনি আপনার মতো করে হিসাবগুলো বুঝে নেবেন এবং প্রত্যেকটা দিন ডিএসআর এর কাছ থেকে 2 পয়সা হলেও তার হিসাব নেবেন, কারণ আপনার ব্যবসা নষ্ট করার জন্য একজন ডিএসআর যথেষ্ট। প্রিয় দর্শক, এই ডিলারশিপ ব্যবসা শুরু করার আগে আপনাকে কয়েকটা ব্যাপারে খুব লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে একটা হচ্ছে, আপনি যেই কোম্পানির সাথে এই ডিলারশিপ ব্যবসা শুরু করছেন সেই কোম্পানি কি আপনাকে এসআর সরবরাহ করবে কিনা। কারণ এমনও অনেক অনেক কোম্পানি আছে, নতুন কোম্পানি বাদেও পুরাতন এমনও অনেক কোম্পানি আছে যে কোম্পানির এসআর এক সপ্তাহ থাকে না, কোনো কোম্পানির এসআর এক মাস পর থাকে না, কোনো কোম্পানির এসআর 2 দিন পর থাকে না, চলে যায়। কারণ তারা ঠিকমতো বেতন দেয় না, তারা অনেক বেশি পুশ করে সেলের জন্য, বিভিন্ন কারণ থাকে এই এসআর গুলো চলে যায়। তাই এই এসআর গুলো যখন চলে যাবে তখন আপনার প্রোডাক্ট বা পণ্য আপনার গোডাউনে পড়ে থাকবে, আপনার সেলও হবে না, আপনার লাভও হবে না। শুধু শুধু আপনার গোডাউন ভরা যাবে, আপনার ডিএসআর কে বেতন দিতে হবে, আপনার নিজের খরচ যাবে, আপনার ম্যানেজারকে বেতন দিতে হবে ইত্যাদিতে আপনার পুরো ব্যবসা একদম লস প্রজেক্ট হয়ে যাবে। সুতরাং কোন কোম্পানি আপনি ব্যবসা করলে অবশ্যই আপনাকে সঠিকভাবে এসআর সরবরাহ করতে পারবে বা একজন দক্ষ এসআর দেবে যে সহজে যাবে না, বা সেই এসআর যদি চলেও যায় সাথে সাথে আর একটা এসআর রিপ্লেস করে দেবে। আপনি এমন কোম্পানির সাথে ব্যবসা করবেন। যে কোম্পানি এসআর দেবে না তাদের সাথে ডিলারশিপ ব্যবসায় যাবেন না। মার্কেটিং এবং বিক্রয় কৌশল। প্রিয় দর্শক, মার্কেটিং বিক্রয় কৌশল এটা মূলত আপনি যদি বড় বড় কোম্পানির সাথে ব্যবসা করেন তারা তাদের এসআর কে দিয়েই এই ঘাটতিগুলো পূরণ করে নেয়। তার মানে আপনার যে প্রোডাক্টগুলো সেল হবে তার প্রধান যে হাতে সে হচ্ছে একজন এসআর বা সেলস রিপ্রেজেন্টেটিভ। এই সেলস রিপ্রেজেন্টেটিভকে কন্ট্রোল করবে কোম্পানির আরএসএম, টিএসএম অথবা এএসএম, যে কোনো তার বস, এবং সেই বসই আসলে মূলত এই সেলসের টার্গেট, আপনার সেলসের টার্গেট পূরণ করতে এসআর কে দিয়ে সহযোগিতা করবে এবং তাকে পুশ করবে বা তাকে বিভিন্ন কৌশল কলা কৌশল শিখিয়ে দেবে কিভাবে সেলস এবং মার্কেটিং বাড়ানো যায়। আপনি যদি ভালো বা বড় কোনো কোম্পানির, রেপুটেড কোনো কোম্পানির ডিলারশিপ নেন তাহলে আপনাকে এই বিক্রয় কৌশল বা মার্কেটিং এ তেমন একটা ঝামেলা পোষাতে হবে না। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় কিছু কিছু দোকানিকে যদি দীর্ঘদিন আপনি ধরে রাখতে চান তাহলে বাকিতে কিছু প্রোডাক্ট বা পণ্য দিতে হয়। এই বাকিতে কিছু প্রোডাক্ট বা পণ্য দিতে হলে আপনি যদি দিতে চান তাহলে দোকানদারদের সাথে আপনাকে ভালো সম্পর্ক করতে হবে, আলাদা করে তাদের সাথে কথা বলতে হবে, টেলিফোনে কথা বলতে হবে, যোগাযোগ বাড়াতে হবে এবং কিছু কিছু বাকি প্রোডাক্ট দিতে হবে। সেক্ষেত্রে আপনি যদি পার্সোনালি যোগাযোগ করেন আপনার ব্যবসা বৃদ্ধি পাবে, আপনার লাভও বৃদ্ধি পাবে। আচ্ছা, এরপরে স্টক ব্যবস্থাপনা এবং রিপোর্ট। আপনাকে অবশ্যই আপনার স্টক প্রত্যেকদিন ম্যানেজ করতে হবে এবং রিপোর্ট তৈরি করতে হবে। প্রিয় দর্শক, আপনি কোন প্রোডাক্টটা আজকে সেল করছেন, কোন প্রোডাক্টটা আজকে আপনার গোডাউনে ইন হয়েছে, কোন প্রোডাক্টটা ড্যামেজ হয়েছে, কোন প্রোডাক্টটা কাঙ্ক্ষিত কাস্টমারের কাছে আপনি পৌঁছে দিয়েছেন বা বিক্রি করছেন, সমস্ত কিছুর একটা স্পষ্ট রিপোর্ট রাখবেন। আপনি যদি স্পষ্ট রিপোর্ট রাখতে না পারেন, স্টক ম্যানেজমেন্ট করতে না পারেন, তাহলে আপনার ব্যবসা কোন জায়গায় দিয়ে লাভ হলো, কোথায় ক্ষতি হলো, লাস্টে কিছুই খুঁজে পাবেন না। এবং এই জন্য আপনি হয়তো মনে করবেন আপনার ব্যবসা লাভ হচ্ছে, কিন্তু আসলে আলটিমেট দেখবেন আপনার ব্যবসা ক্ষতি বা লস হয়ে গেছে, আপনি টের পাবেন না। সুতরাং অবশ্যই এই স্টক ম্যানেজমেন্ট অনেক গুরুত্বপূর্ণ। তার মানে প্রত্যেকদিন আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সহজ হিসেব রাখতে হবে। আচ্ছা, ডিলারশিপ ব্যবসার ঝুঁকি এবং লাভ। ডিলারশিপ ব্যবসায় মূলত দুইটি প্রধান ঝুঁকি থাকে। একটা যেটা আমি আগেই বলেছি, যেটা হলো সঠিক টিএসআর নির্বাচন করা। আর একটা ঝুঁকি হচ্ছে আপনি যে কোম্পানির সাথে কাজ করছেন, কাজ করার আগে, এই ডিলারশিপ নেওয়ার আগে একটা জিনিস আপনি এনশিওর বা নিশ্চিত হয়ে নেবেন, সেটা হচ্ছে এই কোম্পানি যে ড্যামেজ প্রোডাক্টগুলো রিটার্ন দেয় কিনা।
কারণ যদি কোনো কোম্পানির ড্যামেজ হয়ে যায় প্রোডাক্ট, আপনার বিক্রিত প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি হবে না। আবার প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি হলেও দোকান থেকে অনেক সময় ড্যামেজ হয়, ড্যামেজ হয়ে আসে এবং সেই প্রোডাক্টগুলো দোকানদাররা ফেরত দেয়। তো আপনার পরিবহনের সময় অনেক সময় দেখা যাচ্ছে ঢাকা থেকে প্রোডাক্ট আসার সময় গাড়ির মধ্যে নষ্ট হয়ে গেছে, আবার অনেক সময় দোকানদাররা ফেরত দেয়, গোডাউন থেকে কিছু নষ্ট হয়ে যায়, এক্সপায়ারি ডেট ওভার হয়ে যায়। এই যে প্রোডাক্টগুলো আপনি যে কোম্পানির সাথে কাজ করবেন বা যে কোম্পানির ডিলারশিপ দিবেন, তারা ফেরত নেয় কিনা এই জিনিসটা খুবই লক্ষ্য রাখবেন ডিলারশিপ নেওয়ার আগে। কারণ তারা যদি এই ড্যামেজ প্রোডাক্ট ফেরত না নেয়, তাহলে আপনার লাভের যতটুকু আছে তার থেকে অনেক অংশই এই ড্যামেজ প্রোডাক্ট বাবদ নষ্ট হয়ে যাবে বা মাইনাস হয়ে যাবে। প্রিয় দর্শক, এই জন্য কোম্পানির ড্যামেজ পলিসিটাকে আগে নির্ধারণ করুন। যেই কোম্পানি প্রোডাক্ট ড্যামেজ হলে ফেরত নেয় না, তাদের সাথে কখনোই ডিলারশিপ ব্যবসা করবেন না। এবং যারা ফেরত নেবে তারা কয়দিন পর পর ফেরত নেয় এবং কিভাবে ফেরত নেয়, তাদের শর্তাবলী কি সেটাও দেখে নেবেন। অনেক কোম্পানি আছে 6 মাস 1 বছর পর এটা ফেরত নেয়, রিটার্ন দেয়, এই করে সেই করে, এদের সাথে কাজ করবেন না। একদম টাইম টু টাইম 15 দিন বা 1 মাসের মধ্যে, সর্বোচ্চ 2 মাসের মধ্যে আপনার ড্যামেজ প্রোডাক্টটা যেন ফেরত পান অথবা আপনি সেই পরিমাণ টাকা ফেরত পান, এইটা নিশ্চিত হয় তারপরে হচ্ছে আপনি ডিলারশিপ ব্যবসা করবেন। আর লাভের কথা যদি আসি প্রিয় দর্শক, আপনি যদি 5 লাখ থেকে 25 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করেন, সেখানে আপনার প্রতি মাসে আপনি যদি এই টাকাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করেন, আপনি যদি রোলিং করতে পারেন, ঠিক মতন পরিচালনা করতে পারেন, 50,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত লাভ হবে এবং কখনো কখনো 1 লক্ষের চাইতেও বেশি টাকা এই আপনার ব্যবসায় লাভ হতে পারে। তো এরপরে ভবিষ্যৎ পরিকল্পনা, আপনি যদি এইভাবে ব্যবসাটাকে ম্যানেজ করতে পারেন, আশা করি ভবিষ্যতে আপনি এক বা একাধিক বড় বড় কোম্পানির ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন এবং আপনার উপজেলা থেকেও অন্য পাশের আরো উপজেলায় আপনি আপনার ব্যবসা বৃদ্ধি করতে পারেন এবং আপনার লাভকে বাড়াতে পারেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ডিলারশিপ সম্পর্কে আরো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করুন, আর আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা নিরন্তর।